এটা কি গরু জানি না, ও কয়াল টাইপের লাগতেছে। সেই সুন্দর দুইটা গরু,
এটা দিয়ে বসা ভাই, না উঠলে কেমন হবে?
8 লাখ দাম চাওয়া। অলরেডি মহিলা 3.5 লাখ টাকার উপর বলছে, দামাদামি চলতেছে। 8 লাখ টাকা অলরেডি 3.5 লাখ 4 লাখ পর্যন্ত ওঠার চান্স আছে। খুব সুন্দর একটা হাট, পলিটেকনিক্যাল হাট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কবে আসছেন ভাই?
আজকে তো রবিবারে।
রবিবারে। কয়টা আনছেন গরু?
গরু ছিল 14টা,
14টা। বেচা বিক্রি হয়েছে?
বিক্রি একটা হয়েছে।
হয়ে গেছে একটা? যাক আলহামদুলিল্লাহ, করছেন সুন্দর। কিরকম দাম চান এগুলা?
এটা দাম চাইতেছে 260।
2,60,000। কয় দাঁত?
দাঁত হলো
দুই দাঁত।
দুইটা।
সব কি একই? ছোটগুলা
ছোটবেলার দাম মনে করেন যে 1,60,000।
1,60,000, একই দামই তো, হ্যাঁ?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 19-20।
মোটামুটি এগুলা 19-20 সাইজ।
এটা সব একই কোয়ালিটি, মনে করেন সুন্দর সব।
19-20। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, বড়।
ছোট আছে, বড় সড়ো আছে, বড় আছে।
হ্যাঁ, আর ওই লালগুলা, লালগুলা যেটা তারা আছে, হ্যাঁ
না ওটা চাইতেছি 320।
320, চার দাঁতের।
হ্যাঁ সিরাজগঞ্জ।
কোন জায়গার গরু এগুলা? সিরাজগঞ্জের গরু। ওরে সিরাজগঞ্জের গরু পাওয়া যায় না খুব, সব খালি কুষ্টিয়া মুষ্টিয়া ভরে গেছে।
একটা আছে, ওটা চাইতেছি 450।
ওটা কত? 4.5। ওটা একটু বড় সবচেয়ে।
হ্যাঁ এটা সবার বড়।
4.5 লাখ টাকা দাম চাওয়া। দেখ ভাইরা গরু বেচা কিনা করে ফেলছে অলরেডি, কেনা বেচা চলতেছে আর কি। গরুটা অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কার গরু এটা? কোন জায়গার?
শোনা
চুয়াডাঙ্গা। কয়টা আনছেন? দুইটা। কয় দাঁতের এটা? 4 দাঁত। কেমন দাম চান কেমন?
চাষি হলো 3,80,000।
3,80,000। 3,80,000 দাম চাওয়া।
আমি তো দেখতে আছি রাতালে ঘুমাইতেছে আমার।
নামাই লইছি আমি বাইরের কাছে মনে আছে। আমার একটু বড় লাগবে, বড় হইতো ওই যে ওই ছয়টা মালাটা পরাই দেন এটা।
মালা পরাইতেছে ভাই।
হ্যাঁ
কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
কত? 95। যাক আলহামদুলিল্লাহ 95 বিক্রি হয়ে গেছে।
ভাই ইউটিউব চ্যানেল।
কত দাম চাইছিল ভাই?
এটার দাম চাইছিল আপনার 1,20,000,
1,20,000। পরে দামাদামি করে 95 আনছেন।
95 আসে।
কয় দাঁতের?
এটা হলো দুই দাম।
দুই দাঁত। কোন জায়গার গরু এগুলা কাকা? কোন জায়গার গরু?
গরুটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গার। চুয়াডাঙ্গার গরু। যাক মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লাইফ সোল্ড হয়ে গেছে। খুব সুন্দর গরু, 95,000 টাকা।
বড় গরু না।
এই গরুটা অনেক সুন্দর।
ও দাদা, দোকান থেকে নামাই লইলো মোটরসাইকেল উঠে ল দেখে আর ওই দেখেন এটা ইচ্ছে বড়টা বড়টা আছে।
লাইফ দামাদামি চলতেছে, আরো কেনা বেচা চলবে ইনশাল্লাহ।
এই এত বড় লাগবে না, এই সাইজের এই সাইজের
এই যে এই যে আছে এই ছয়টাই আমার।
এটা কেমন করে কেমন বেচার মতো তো নেওয়ার জন্য দুষ্টামি করে জন্য বাজারও দেখি
ঠিক আছে, কোনটা নেবেন?
এটা করতেছেন, এটা করতেছেন,
এইটা নেন,
1,70,000 দাম দিতেছে।
এ না
এটা নিলে 1,80,000।
কতটা হইব?
1,70,000। এটা হচ্ছে 1,80,000।
তবে
এটা 1,70,000, লালটা 1,80,000, এটা হচ্ছে 1,60,000।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা ভাইজান, চুয়াডাঙ্গা সরোজগঞ্জ না?
বেচা বিক্রি চলতেছে, একটা কিনে ফেলছে, আরেকটা কেনার জন্য
ও ভাই কত কি পারবেন দাদা?
বেচা কেনা চলতেছে। মহিলারা চলে আসছে।
ভাই কত কি পারেন এটা?
কখন এসছেন? কখন আমাকে বিয়ে করে
ভাই কত কি পারবো?
আপনি বলুন না,
ভাই লুঙ্গি বই দিকে দোকান থেকে তাইলে নামায়
না, এখন আপনার আইডিয়া মতন
4.5 মণ 5 মণ তো হইব না দাদা, জীবন আমরা প্রতি বছর কোরবানি দিই, একটা আইডিয়া আল্লাহ দিলে আছে
5 মনের উপরে। এখন
গরু আপনারটা কত কি পার?
আপনি একবারে বলেন, তারপরে
ভাই আমি তো
আমাদের মুখ দিয়ে সবাই আপনারা বলবেন।
কত 25,000 হইলে খুশি। কত হলে পারবেন?
যদি
লাস্ট 1,60,000 বলে দিছে। রাত 12:30 একটা দিকে প্রচুর দামাদামি চলতেছে। 1,80,000 দাম চাচ্ছে। 7 8 200। লালটা 1,80,000।
কত দিবেন কোন, কত দিবেন কোন? দাম হইছে মানে হ্যাঁ ওভার
রাত 12:30 একটায় প্রচুর দামাদামি চলতেছে, খুব প্রচুর ক্রেতা। আমি এত ক্রেতা দেখি নাই এই হাটে, এত ক্রেতা বলার বাইরে।
না ওটা
এটা লিখে তো দেখলাম। কিন্তু পাকলা, ভালো পাকলা। আশা
হ্যাঁ আপনি গরু দেন,
নাদিম, নাদিম এটা একটু দেস।
আপনি গরু দেখেন একটু দিতে পারে আর
বাবরা অনেক কিছু হয়ে গেছে। ওর থেকে দূরে থাকতে হবে, আমি নিলে তখন তুই ওই ব্যাটার মতো দৌড়াবি, ওই যে ওয়েলকামের মধ্যে থাকে না।
1,27,000 দাম বলছে। 1,27,000 দাম অলরেডি বলে ফেলছে। 1,50,000 পর্যন্ত দাম আসছে। কত বলছে?
1,27,000 কিলো।
27 বলে ফেলাইছেন, দেয় না না? লাস্ট কত বলে?
60।
60। 1,60,000। ক্রেতা মোটামুটি 1,20,000 পর্যন্ত বলে ফেলছে। সাদাটা 120 বলে ফেলছে,
120 কইছে দেয় না, না এটা 120 কইছে দেয় না।
অলরেডি 120 বলছে। এই যে ভাইয়েরা 120। মহিলারা প্রচুর দামাদামি করতেছে।
আমি আরো দাবি করে না, আমার এই বড় ভাইটা আজকে কোনটা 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 দেখ, খোলো খোলো, এই আব্দুল গরু খোলো।
এই যে এই ভাই, এই এই ভাইয়া, আপনার কথা শুনে ভালো লাগছে, আপনার আমি আর 500 দিতাম, তাহলে আরো 500 দিতাম।